প্রিয় শিক্ষার্থীরা, ইতিপূর্বে আমরা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট বিভিন্ন ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব নদীর সঞ্চয়কার্যের ফলে গঠিত বিভিন্ন ভূমিরূপগুলি সম্পর্কে। পার্বত্য প্রবাহে নদী প্রধানত ক্ষয় কাজ করে। সমভূমি প্রবাহে বা মধ্যগতিতে নদী মূলত বহন কাজ করলেও কিছুটা পার্শ্বক্ষয় এবং সঞ্চয় কাজও করে থাকে। নিম্নগতিতে বা বদ্বীপ প্রবাহে নদীর প্রধান কাজ হল অবক্ষেপণ বা সঞ্চয়। নদীর সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি হল পলল শঙ্কু ও পলল ব্যজনী, নদী বাঁক, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বদ্বীপ প্রভৃতি। পলল শঙ্কু ও পলল ব্যজনী। পার্বত্য অঞ্চল পেরিয়ে নদী যখন সমভূমিতে নেমে আসে তখন নদী উপত্যকার ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীর বহন ক্ষমতা ও স্রোতের বেগ দুই কমে যায়। এই অবস্থায় নদী উপত্যকায় পলি, বালি, নুড়ি, কাঁকর প্রভৃতি শঙ্কুর আকারে সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে পলল শঙ্কু বলে। পলল শঙ্কুর উপর দিয়ে নদী বিভিন্ন খাতে বা ধারায় প্রবাহিত হয়ে পলল শঙ্কুটি হাত পাখার মতো দেখতে অর্ধগোলাকার আকৃতি ধারণ করলে তাকে পলল ব্যজনী বলে। এখানে ছবিতে দেখানো হচ্ছে পলল ব্যজনী, এখানেও ছবিতে পলল ব্যজনীটা দেখানো হয়েছে। পলল শঙ্কুর বৈশিষ্ট্য। পলল শঙ্কুর আকৃতি শঙ্কু বা ত্রিভুজের মতো হয়ে থাকে। এর উচ্চতা পলল ব্যজনী অপেক্ষা বেশি হয় এবং ঢাল, পলল শঙ্কুর ঢাল কিছুটা খাড়া প্রকৃতির হয়ে থাকে। আর পলল ব্যজনীর ক্ষেত্রে যদি বৈশিষ্ট্য দেখি তাহলে এর আকৃতি অর্ধগোলাকার বা হাত পাখার মতো হয়। এজন্য পলল ব্যজনীকে পলল পাখাও বলে। পলল ব্যজনীর উচ্চতা পলল শঙ্কু অপেক্ষা কিছুটা কম হয়। পলল ব্যজনী সাধারণত মৃদু ঢাল বিশিষ্ট হয়ে থাকে।
নদী বাঁক। তুরস্কের বাঁকবহুল মিয়েন্ড্রুস নদীর নাম অনুসারে মিয়েন্ডার কথাটি এসেছে। সমভূমি প্রবাহে ভূমির ঢাল হ্রাস পাওয়ার জন্য এবং নদীবাহিত বোঝার পরিমাণ বৃদ্ধি পাওয়ার জন্য নদী এঁকে বেঁকে সর্পিল আকারে প্রবাহিত হয়, মানে সাপের মতো প্রবাহিত হয় এবং নদীতে অসংখ্য বাঁক দেখা যায়। এই বাঁকগুলিকেই নদী বাঁক বা মিয়েন্ডার বলে। এখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি নদী এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, এই বাঁকগুলোকে বলা হচ্ছে মিয়েন্ডার, মিয়েন্ডার বা নদী বাঁক। মিয়েন্ডার বলা হচ্ছে কেন? মিয়েন্ড্রস নদীর নাম অনুসারে একে মিয়েন্ডার বলা হচ্ছে। মিয়েন্ডার বা নদী বাঁকের বৈশিষ্ট্য। এক, নদী বাঁকের যে অংশে জলস্রোত আঘাত করে সেখানে ক্ষয় হয় এবং বিপরীত অংশে সঞ্চয় হয়। সাধারণত নদী খাতের অবতল ঢালে ক্ষয় এবং উত্তল ঢালে সঞ্চয় হয়ে থাকে। নদীতে চুলের কাঁটার মতো অসংখ্য বাঁক সৃষ্টি হয়। নদী বাঁকের সঞ্চয়কে পয়েন্ট বার সঞ্চয় বলে। নদী বাঁক মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে পরবর্তীতে অশ্বক্ষাকৃতি হ্রদ সৃষ্টি হয়। ভারতের প্রধান নদী গঙ্গার মধ্য ও নিম্ন প্রবাহে অসংখ্য নদী বাঁক দেখা যায়। প্লাবনভূমি। সমভূমি প্রবাহে বা বদ্বীপ প্রবাহে ভূমির ঢাল কম হওয়ায় নদীবাহিত উপাদানগুলি নদীর তলদেশে সঞ্চিত হয়ে নদী খাতের গভীরতা কমিয়ে দেয়। ফলে বর্ষাকালে অতিরিক্ত জল নদীতে এসে পড়লে নদীতে প্লাবন সৃষ্টি হয়। প্লাবনের ফলে নদীর উভয় তীরে সূক্ষ্ম পলি, বালি, কাদা প্রভৃতি সঞ্চিত হয়ে যে নতুন ভূমি সৃষ্টি হয় তাকে প্লাবন ভূমি বলে। প্লাবনভূমির বৈশিষ্ট্য। এক, প্লাবনভূমি সমতল। প্লাবনভূমি হচ্ছে সমতল এবং উর্বর প্রকৃতির হয়। প্লাবনভূমি বন্যার কারণে সৃষ্টি হওয়ার জন্য একে বন্যা গঠিত সমভূমিও বলা হয়। সাধারণত প্লাবনভূমির দৈর্ঘ্য 50 থেকে 60 কিমি হয়ে থাকে এবং প্রস্থে কয়েকশো মিটার থেকে কয়েক কিমি পর্যন্ত হয়ে থাকে। প্লাবনভূমিতে আমরা স্বাভাবিক বাঁধ, পলিমাটির স্তূপ, জলাভূমি প্রভৃতি দেখতে পাই।
গঙ্গা, ব্রহ্মপুত্র, নীলনদ, আমাজন প্রভৃতি নদী অববাহিকায় প্লাবনভূমি দেখা যায়। চিত্রে আমরা প্লাবনভূমি দেখতে পাচ্ছি। এখানে চিত্রে হচ্ছে প্লাবনভূমি, পাশে স্বাভাবিক বাঁধ, নদী, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ এবং নদী দেখানো হয়েছে, নদী উপত্যকা। স্বাভাবিক বাঁধ। প্লাবনের সময় নদীর দুই পাড়েই সবচেয়ে বেশি পলি সঞ্চিত হয়। নদীর দুই পাশে পলি সঞ্চিত হচ্ছে। বারে বারে এইভাবে পলি, বালি, কাদা সঞ্চিত হলে তা বাঁধের মতো উঁচু হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে বাঁধের মতো উঁচু হয়ে আছে নদীর দুই পাশে। প্রাকৃতিক প্রক্রিয়ায় এই বাঁধ তৈরি হয় বলে এর নাম স্বাভাবিক বাঁধ। বৈশিষ্ট্য: স্বাভাবিক বাঁধ কোনো নদীপথের সমান্তরালে গড়ে ওঠে। প্লাবনভূমি তল থেকে স্বাভাবিক বাঁধ 3 থেকে 6 মিটার উঁচু হয়ে থাকে। স্বাভাবিক বাঁধ 1.5 থেকে 2 কিমি চওড়া হতে পারে। অনেক সময় স্বাভাবিক বাঁধের পশ্চাতে জলাশয়ও দেখা যায়। এখানে জলাশয় দেখা যাচ্ছে। এখানে চিত্রে এটা হচ্ছে স্বাভাবিক বাঁধ। এখানে স্বাভাবিক বাঁধকে চিহ্নিত করা হয়েছে। ভাগীরথী নদীর পশ্চিম পাড়েও স্বাভাবিক বাঁধ লক্ষ্য করা যায়। অশ্বক্ষুরাকৃতি হ্রদ। মধ্যগতির শেষ ভাগে ও নিম্ন গতিতে পরিত্যক্ত নদী বাঁধ থেকে ঘোড়ার খুরের মতো দেখতে যে হ্রদ সৃষ্টি হয় তাকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়? প্রথমে সমভূমি প্রবাহে নদী খুব এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদী বাঁকের অবতল ঢালে জলস্রোতের আঘাতে ক্ষয় বেশি হয় এবং নদী বাঁকের উত্তল ঢালে ওই ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ জমা হয়। তাহলে অবতল ঢালে ক্ষয় এবং অবতল ঢালে হচ্ছে ক্ষয় এবং উত্তল ঢালে হচ্ছে সঞ্চয়। এর মাধ্যমে নদীর বাঁকটা আরও বাড়ছে। তারপরে কি হচ্ছে?
পার্শ্বক্ষয়ের কারণে দুটি বাঁকের মধ্যবর্তী অংশটি, দুটো বাঁক তার মধ্যবর্তী অংশ ক্ষয় পেয়ে সংকীর্ণ হতে হতে অবশেষে জুড়ে যায়। তাহলে মাঝখানে অংশটা কি হচ্ছে? ক্ষয় পেয়ে জুড়ে যাচ্ছে। নদী তখন সোজা পথে বয়ে চলে, নদী তখন সোজা পথে বয়ে চলছে। এই অবস্থায় পরিত্যক্ত বা অবশিষ্ট বাঁকটি হ্রদের মতো অবস্থান করে। এখানে ছবিতে দেখতে পাচ্ছি যে পরিত্যক্ত অংশটি হ্রদ আকারে অবস্থান করছে। দেখতে ঘোড়ার খুরের মতো হওয়ায় এই ধরনের হ্রদকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। গঙ্গা নদীর নিম্ন অববাহিকায় অসংখ্য অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। বদ্বীপ। নদীর নিম্নগতিতে মোহনার কাছে নদীর গতিবেগ একেবারে কমে যায়। এই অবস্থায় নদী তার বহন করে আনা পলি, কাদা, বালি প্রভৃতি সমস্ত পদার্থই এই অংশে সঞ্চয় করে। ফলে এইভাবে সঞ্চয়ের ফলে নদী মোহনার কাছে মাত্রাহীন ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো আকৃতির যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বদ্বীপ বলে। নদী মোহনার কাছে বদ্বীপ গড়ে ওঠে। মূল নদী থেকে যেখানে শাখা নদী বিভক্ত হয় সেটাই বদ্বীপের শীর্ষবিন্দু। যেমন আমাদের সুন্দরবন বদ্বীপের শীর্ষবিন্দু হলো মুর্শিদাবাদের ধুলিয়ান। এই ধুলিয়ানের এখান থেকেই ভাগীরথী আর পদ্মা দুটি শাখা বিভক্ত হয়ে গেছে। 3, মৃদু ঢালযুক্ত মোহনা, বৃহৎ নদী অববাহিকা, অগভীর নদী মোহনা, ক্ষীণ জোয়ার ভাটা, বেশি লবণতা প্রভৃতি বদ্বীপ সৃষ্টির প্রধান কারণ। গঙ্গা ও ব্রহ্মপুত্রের সম্মিলিত বদ্বীপ পৃথিবীর মধ্যে বৃহত্তম বদ্বীপ।